ঘাস না থাকলে গরু পালে কোনো লাভ নাই, বুঝছেন? আপনার মূলত আগে ঘাস লাগবে, যথেষ্ট পরিমাণ ঘাস লাগবে, তারপর ঘাসের জমি লাগবে। বারো মাস যদি কাঁচা ঘাস খাওয়াইতে পারেন গরুর জন্য ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি সবাই আপনারাও ভালো আছেন। আমার ভিডিও হলো আজকের বিষয় ঘাস। ঘাস না থাকলে গরু পালা সম্ভব না, কারণ গরু ঘাসের উপর নির্ভরশীল, দানাদার খাদ্য না। কারণ দানাদার খাদ্য আপনি কয়দিন খাওয়াবেন? টাকা থাকলে তো খাওয়াবেন, টাকা না থাকলে কি খাওয়াবেন? আর এক কেজি দানাদার খাবারের দাম অনেক বেশি, এজন্য আমাদের মোটামুটি পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, কাঁচা ঘাস। এজন্য আমাদের ঘাস আনতে একটু কষ্ট লাগে বেশি। আর দ্বিতীয় কথা হলো, ঘাস ছাড়া গরু পালন কীভাবে বলেন? আর আমাদের কুড়াও নাই, শুধু ঘাস প্রতিদিন পাঁচ পোজা ঘাস লাগে। আমি কাটি, আমার আব্বু কাটে, আমার ভাইগনা আছে একজন, মানে আমি আর আমার ভাইগনা সবাই নিয়ে আসি, আর আব্বু কাটে। কাটার পর ঘাসগুলো নিয়ে আসি বাসায়, এনে সুন্দরভাবে মনে করেন যে গরুগুলাকে দিই, যাতে গরুগুলা ভালো মতো খেতে পারে। আর আমরা এমনি ঘাস ছাড়া কিছু খাওয়াই না, কারণ ঘাস প্রধান খাবার। ঘাস ছাড়া আর কী খাওয়াবো বলেন? ঘাস আনি আনি সুন্দর মতো মনে করেন যে মানে লাইরা সাইরা দিই, যাতে গরুগুলা যে সুন্দরভাবে খাইতে পারে ঘাস। এদিকে আব্বু গরুর গোসল করাইছিল, গোসল করার পরে এখন নিজে গোসল করব। এবং গরু অনেক, আমার আব্বু অনেক সুন্দর করে গরু গোসল করে যাতে কোনো সমস্যা না হয়। পার মানে মুইরা থেকে পার গোড়ালি থেকে বুক পর্যন্ত কল্লা মল্লা যে যা সবগুলো ভালো করে হাত ধোয়। কারণ আমি তো নতুন, আমি এগুলো জানি না, আর আমি প্রথম আসছি। আমি আগে ঢাকায় চাকরি করতাম, এখন দেশের বাড়ি চলে আসছি। কারণ পরের চাকরি না করে আর নিজের চাকরি করা অনেক ভালো। ঘাসগুলো যত ভালো মতো দিবেন আপনি, যত সুন্দরভাবে নেড়ে ছেড়ে দেওয়া যায়, বুঝছেন? আর আলহামদুলিল্লাহ আমাদের গরু ঘাসও খায়, দৈনিক পাঁচ পোচা ঘাস খায়। মনে করেন যে আমার মামি মাতত করে আনি, বা আমাদের ভ্যান গাড়ি আছে ওটা দিয়ে আনি। যতক্ষণ পর্যন্ত ঘাস থাকবে সারি ততক্ষণ পর্যন্ত সে খাবে। আর আমার আব্বুও বলে যে গরুর ঘাস যত খাওয়াইতে খাওয়াইতে পারো, কারণ ওরা বুক জিনিস, ওরা তো বলতে পারে না। আমাদের খিদা লাগলে আমরা ঠিকই বলি যে ঘাস দাও, ভাত দাও, এটা দাও, সেটা দাও। আর ওরা তো বুক জিনিস, ওরা সারাদিন গোয়ালে বান্ধা থাকে, কেউ দেখেও না, ওরা ওদের কান্না। এই জন্য আমাকে আব্বু বলে যে সারাক্ষণ শুধু ঘাস দিয়ে রাখবে, কারণ আমাদের ঘাস আছে, খালি ঘাস দিয়ে রাখবা। কিন্তু আসলে ঘাস কাটতে অনেক কষ্ট, পরিশ্রম ছাড়া গরু পালা সম্ভব না, বুঝছেন? যে যাই করুক। তো ইউটিউব দেখা আমার মনে হয় কেউ গরু পালতে আইসেন না, কারণ ইউটিউবে বাস্তব জীবন কিছুই ধরে না। ওনারা খালি দেখে শুধু লাভ হয়, এটা করলে লাভ, ওইটা করলে লাভ, আসলে এতটা লাভ না, বুঝছেন? যদি নিজে কষ্ট করতে পারেন তাহলে দেন, আর নাহলে ভাই ইউটিউব দেখা জীবনে কেউ গরুর খামার দিয়েন না। কারণ গরুর সাথে যদি গরু না হন জীবনে মানে কিন্তু আপনার লাইফ বাদ হয়ে যাবে। এই জন্য বলি যে আপনারা নিজে আগে একটা দুইটা পালেন, তারপর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি পালবেন। আজকে এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।